Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। আর এইদিকে দেখো বাবু কিন্তু ঘুমাচ্ছে। রোজকার মতোই আমি কিন্তু সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তো দেখো বাবু কিন্তু ঘুমাচ্ছে আর তনু কিন্তু পড়তে চলে গেছে সকালবেলা। আর আমি এদিকে হাত মুখ ধুয়ে ব্রাশ টাশ করে এসে এদিকে ঘরদোর ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে ওর বাবার বিছানাটাও কিন্তু তোলা হয়ে গেছে, আর আমারটা তোলা হয়নি যেহেতু বাবু ঘুমাচ্ছে। আর আজকে কিন্তু বাবুর পরীক্ষা আজকে থেকে শুরু। তো বাবুর এটা কিন্তু ফাইনাল পরীক্ষা আজকে থেকে শুরু। তো বাবুর পরীক্ষা আছে 11টা থেকে। তো ওই জন্য একটু ঘুমাচ্ছে, তো ঘুমাক, যেহেতু ঠান্ডা ঠান্ডাও পড়েছে ওই জন্য আর ডাকিনি, যে একটু পরে বেলায় ডাকবো। তারপরে দেখো এদিকে কিন্তু গ্যাস ট্যাস আমার বরই কিন্তু আজকে মুছেছে, আর মুছে দিয়ে কিন্তু গরম জলটাও করে রেখেছে। ও খেয়েছে আর তনু খেয়েছে, খেয়ে চলে গেছে ওকে নিয়ে, তনুকে নিয়ে, আর আমার গরম জলটা ঢেকে রেখেছে। আর আমি এদিকে গরম জলটা খেয়ে নেবো, আর এদিকে না চাটাও আমি বসিয়ে দিলাম। আর এদিকে গরম জলটা খেয়ে নেবো, আর গরম জল খাওয়ার পরে ওষুধ খাওয়ার আছে, সেই ওষুধটাও খেতে হবে। তো ভাবলাম যে চাটা বসে ওষুধটা খাবো। তো তারপরে কিন্তু আমি দিয়ে গরম জল খেয়ে ওষুধটাও কিন্তু খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু কিছুক্ষণ পরে বাবুকে ডেকেছি। বাবু ওঠার পরে প্রায় স্কুলের টাইম হয়ে যাবে, ও আবার খেয়ে যাবে স্কুলে, যেহেতু 12টায় ছুটি, এতক্ষণ টাইম তো কিছু তো খেয়ে যেতে হবে, তাই না? ওই জন্য তো ভাত আর ভাত হয়ে গেলে বাটার দিয়ে কিছু একটা দিয়ে খেয়ে নেবে, বা আলু সেদ্ধ যেটাই হোক খেয়ে নেবে। তো যাই হোক, আমি কিন্তু এদিকে ওষুধটাও খেয়ে নিচ্ছি, চায়ের জলটা বসিয়ে। তারপরে কিন্তু এদিকে চাটাও আমার হয়ে গেছে। এবার চাটা কিন্তু ছেঁকে নেব, চা পাতা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো গ্লাসগুলো কিন্তু আমি আবারও ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে কিন্তু চাটা ছেঁকে নেব। আর ওর বাবা কিন্তু তখনও তনুকে দিয়ে আসেনি। আর কেন বলো তো, ওই যে বললাম না টাইম কলে জল ভরবে, একবারে জল টল ভরে ওর বাজার টাজার করে একবারে আসবে, ওই জন্য একটু দেরি হয়। তো ওর চাটা কিন্তু আমি ঢেকে রাখি, রোজই তাই করি। ওর যেহেতু আসতে দেরি হয়, আর সকাল সকাল একটু চাটা না খেলে কিন্তু এখন তো ঠান্ডা ঠান্ডা পড়েছে, একদম ভালো লাগে না। আর এমনিতেই সকালবেলা চাটাই মেন, তাই না? ওই জন্য। তারপরে দেখো এদিকে কিন্তু চাটা ঢেলে নিয়েছি, আর ওর বাবার চাটা কিন্তু ঢেকে রেখেছি। আর আমি এদিকে মুড়ি দিয়ে চাটা খেয়ে নেবো। সকালবেলা যেহেতু টিফিন আর কিছু করব না, শুধু চা মুড়ি খাবো, আর একবারে রান্না করে নেব। তারপর ওর বাবা খেয়ে চলে যাওয়ার পরে বাবুকেও দিয়ে আসবো, এসে তারপরে আমিও খেয়ে নেব ভাবলাম। তো কিন্তু তাই করেছি। বাবুর কিন্তু এদিকে তারপরে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছি, পরীক্ষা যে যা লাগবে সেগুলো, জলের বোতল, বোর্ড, পেন্সিল বক্স, এগুলো কিন্তু ব্যাগে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে কিন্তু এদিকে মানে তনু স্কুলে যাবে, তনুকে কিন্তু ও রেডি করে দিচ্ছে যে ওই ওর চুলটা বেঁধে দিচ্ছে বাবু আজকে, বলছে দিদি দিদি চুলটা আমি বেঁধে দিচ্ছি। তো দেখো ও কি আর বেনুনি করতে পারে, যে ওর যে পরীক্ষা, তনু বলছে তুই বই নিয়ে বস আমারটা করে নিচ্ছি, না ওই বাঁধবে। তো ও কি আর বাঁধতে পারে, তবু দেখো চেষ্টা করছে, পাকাচ্ছে চুলে, আর তনুর তো চুলে লাগছে, আর বলছে এইভাবে না ওইভাবে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি কাজটা সেরে স্নান করে চলে এসেছি। আর এসে কিন্তু বাবুর যেহেতু স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, বাবুকে কিন্তু খাবার নিয়ে নিছি, বাবুর খাবার। তো মাথায় দেখো আমি কিন্তু মানে চুলটা ভেজা তো কাপড়টা বেঁধেই রেখেছি, আর খুলতে পারিনি, যেহেতু বাবুর টাইম হয়ে গেছে, ওকে আগে খাওয়াতে হবে, ওই জন্য ওকে আগে খাইয়ে নিই ভাবলাম, তারপরে মাথার কাপড় টাপড় খুলবো, চুল ঝাড়বো। তা আমি কিন্তু তাই করেছি, বাবুকে খাইয়ে কিন্তু তারপরে এদিকে তনু স্কুলে চলে যাচ্ছে, ও রেডি হয়ে গেছে তনু। আর বাবুকেও এবার রেডি, এদিকে আমি রেডি করব। তো ভাবলাম যে বাবু চলো এবার, বাবু কিন্তু খুব বেশি খায়নি, একটুখানি খেয়েছে। আর মানে এত সকালে তো খায় না, মানে 10টার দিকেও কিন্তু ভাত খায় না, ছাতু টাতু খাইতে। আজকে ভাতই খাইয়ে দিয়েছি, দিয়ে আসতে দেরি হবে। তারপরে দেখো এদিকে কিন্তু বাবুকে আমি রেডি করে দিচ্ছি, আর তনু তো স্কুলে চলে গেছে, দেখতেই পেলে। তনু কিন্তু ভাত খেয়ে চলে গেছে স্কুলে, আর ওর তো আসতে দেরি হবে, তো এই জন্য। তারপরে দেখো এদিকে কিন্তু বাবুর মানে আজকে শুক্রবার যেহেতু সাদা ড্রেস, আর ঠান্ডা ঠান্ডা পড়ছিল, আর বাবুকে বললাম বাবু তুমি সোয়েটার পরে যাবে, বলছে না, আর বেলা হয়ে যায় তো সোয়েটার আর পরবে না। তো ভাবলাম যে না নিচে একটা সেন্টু গেঞ্জি পরিয়ে তারপরে শার্ট পরাবো, যেহেতু মানে সাদা ড্রেস তো শার্টটা একদমই পাতলা, এটা সাদা ড্রেসের শার্টটা। তো ভাবলাম যে না একটা গেঞ্জি পরিয়ে তারপরে, আর ও বলছিল না গেঞ্জিটাও পরবে না, বলছে না ঠান্ডা লেগে যাবে। তারপরে দেখো গেঞ্জিটা পরিয়ে ওকে কিন্তু সাদা ড্রেসটা পরিয়ে নিলাম। আর দেখো প্যান্টটা কত ঢিলা, মানে ওর কোমর থেকে পড়ে যায়, কি আর করবো, বেলটা কিন্তু বাঁধতে হবে কোমরে। তো ভাবলাম যে বেলটা বেঁধে দিই, এই প্যান্টের মানে কোমরটা ভীষণ ঢিলা, ওইটাও ঢিলা ছিল কিন্তু ওইটা সেলাই করা আনা হয়েছে, এবার ঠিক হয়, এটাও একটু সেলাই করতে হবে, তো এটা আর করা হয়নি। তাই ওর মানে বেলটাই বেঁধে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু ওকে রেডি করে দিলাম, গলায় টাই ফাই বেঁধে সব কিছু একদম পুরোপুরি রেডি করে নিলাম। আর করে এবার কিন্তু ওর বাবা নিয়ে যাবে, যেহেতু ওর বাবা 11:30টায় বেরোয়, ওই জন্য 11টায় স্কুল, ওকে 10:45টায় স্কুলে নিয়ে যাবে। তো ভাবলাম যে ওর বাবাই দিয়ে আসুক আর আমি আনতে যাব, তো এটাই কিন্তু করেছি। তারপরে দেখো বাবু কিন্তু একদমই রেডি হয়ে গেছে, আর নিজেও আবার একটু ঠিক করছে একা, মানে অন্য কেউ করে দিলে কিন্তু একটু মানে অসুবিধা হয়, মনে হয় হচ্ছে না হচ্ছে না, তো ও কিন্তু নিজেই করে নিচ্ছে। তারপরে দেখো এদিকে বাবু আবার কি বলছিল, মানে তোমাদের সঙ্গেই কথা বলছিল, সেটা কিন্তু আমি আবার সাউন্ড অফ করে দিয়েছি, দিয়ে আমি কিন্তু নিজে ভয়েস দিচ্ছি। তারপরে দেখো এদিকে কিন্তু বাবুর চুলটাও বেঁধে দিচ্ছি, চুল কিন্তু ওর খুব বড় হয়নি, চুলটা যেহেতু কাটা হয়েছিল তবু চিরুনি করার মতো হয়েছে, চিরুনি করা যায়। তারপর দেখো ওর গলায় কিন্তু টাই ফাই বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
একদম রেডি বাবু। এবার ওর বাবা এলেই বেরোবে। তো ওর বাবার কিন্তু তখনও হয়নি, স্নান করছিল, তো ও তাড়া দিচ্ছিল বাবা তাড়াতাড়ি আসো। তো ওর বাবা কিন্তু তাড়াতাড়ি আসলো, এসে কিন্তু ও রেডি হচ্ছে, আর ও কিন্তু ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে ঠাকুর ঠাকুর প্রণাম করে, আমাকে ওর বাবাকে সবাইকে প্রণাম করে কিন্তু ও বেরিয়ে গেছে। আর দেখো বাইরের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, রোদ এখনও সেরকম আসেনি, দেখতেই পাচ্ছ হালকা হালকা রোদ এসছে। আর এখানে রোদটা বেশি পড়েও না। তারপরে দেখো ওর বাবাও কিন্তু রেডি হয়ে গেছে, আর রেডি হয়ে কিন্তু সাইকেল নিয়ে, মানে ও প্যান্টটাও পরতে পারছিল না, বাইরে গিয়ে তারপরে পরছে। বাবু এত তাড়া দিচ্ছিলো, আর সত্যি করেই টাইম হয়ে গেছিলো তো ওই জন্য তাড়া দিচ্ছিলো। আর ও যেহেতু প্রথম দিন পরীক্ষা একটু আগে না গেলে তো হবে না। আর বাইরে দেখো প্রচুর হাওয়া দিয়েছে কিন্তু, ঠান্ডা হাওয়া, তবু বাবু সোয়েটার পরেনি। আম গাছ আর আতা গাছটা দেখতেই পাচ্ছ ভালো বেশ নড়ছে কিন্তু। তারপরে দেখো ওর বাবাও কিন্তু সাইকেল নিয়ে বাবুকে নিয়ে বেরিয়ে গেছে, আর বাবুকে বলছে তুমি তাড়াতাড়ি বেরো, বাবু কিন্তু দৌড়াচ্ছে, দুজনেই দৌড়ে তারপরে কিন্তু বাবুকে নিয়ে চলে গেলো। আর আমি এদিকে ওর বাবা টিফিনটা রেডি করে নিচ্ছি। তো এই টিফিনে কী নেবে বলো তো, আজকে মুড়ি আর ছাতু দেবো, এই জন্য টিফিনটা রেডি করে নিচ্ছি যে ওর বাবা আস্তে আস্তে টিফিনটা রেডি করে নিই। আর টিফিনটা রেডি করে তারপরে কিন্তু ওর বাবার খাবারটাও রেডি করে নিয়েছি, মুড়ি ছাতু আর একটুখানি চিনি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ওর বাবারও মানে খাবারটা বেড়ে রেখেছি যে একটু ঠান্ডা হবে, তো ওর বাবাও কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে। তারপরে কিন্তু আমি এদিকে দেখো ছাদে যে কাপড় জামাগুলো নিয়ে যাব সেগুলো যে বাবুকে আনতে যাওয়ার আগে কাপড় জামাগুলো মেলে দিয়ে আসি। তারপরে কিন্তু আমি সত্যিই ছাদে আগে চলে গেলাম, বাবুকে নিয়ে আসলে দেরি হয়ে যাবে কাপড় মেলতে, তখন তো রোদটা অনেকটাই কমে যাবে। আর ছাদে যেন যখন গেলাম তখন রোদটা ভীষণ ভালো লাগছিলো, মানে কী আর বলবো বলার মতো না, ভীষণই ভালো লাগছিলো। আর আমার চুলটাও ভিজা ছিল, চুলটাও শুকোবে, এভাবেই চলে গেলাম চুলটা ছেড়ে, মানে একটা ক্লিপ লাগিয়ে। তারপরে দেখো কাপড়গুলো কিন্তু মেলে দিচ্ছে, আর আমার যা ভীষণ ভালো লাগছিলো রোদটা, মানে বলার মতো নাই, বলার ভাষা নেই, এত ভালো লাগছিলো রোদটা, মনে হচ্ছে রোদে এখানে মাদুর পেতে শুয়ে পড়ি। আর বাবুকে তো আনতে যেতে হবে তাই না, আর খিদেও পেয়েছে, খেতেও হবে। তো ভাবলাম যে আগে কাপড়টা মেলে এসে তারপরে খাবো, খেয়ে বাবুকে আনতে যাবো, যেহেতু টাইম হয়নি, 12টায় ছুটি হবে ওই জন্য। তারপরে দেখো সমস্ত কাপড় কিন্তু এদিকে মেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত কাপড় মেলে দিয়েছি। আর মেলে টেলে তারপরে একটুখানি আবার তোমাদের সব দেখাচ্ছি। আর এই দেখো ছাদে এই গাছটার মধ্যে ভীষণ সুন্দর ফুল হয়েছে জানো তো, এত সুন্দর। আর ছোটোবেলায় এই ফুলগুলো দিয়ে না কানের দোল বানাইতাম জানো তো, দোল বানিয়ে বানিয়ে পরতাম। তারপরে দেখো ছাদ থেকে এসে খেয়ে দিয়ে কিন্তু আমি রেডি হয়ে যাচ্ছি, বাবুকে আনতে যাব। তো রেডি আর কি হব, মুখে টুকে তো কিছুই লাগাইনি, শুধু তেল মাখিয়ে কিন্তু চলে গেলাম বাবুকে নিয়ে আসতে। তো দেখতেই পাচ্ছ একটা টিপ ফোঁটা পরলাম, একটা একটুখানি সিঁদুর পরলাম, পরে বাবুকে আনতে বেরিয়ে গেলাম। তারপরে দেখো এদিকে কিন্তু বাবুকে আনতে যাচ্ছি, আর রাস্তার যে রোডটা এটাও কিন্তু ভীষণই ভালো লাগছিলো। তারপরে দেখো এদিকে বাবুকে নিয়ে কিন্তু বেরিয়েও গেছি।
বাবুকে নিয়ে চলে আসছি। আর বাবু জানে কি বলছিল, ওই জানে একা একা কি বক বক করতে করতে বেরিয়েছে। তারপরে এসে কিন্তু তারপরে দেখো সন্ধ্যাবেলার জন্য টিফিন রেডি করে নিচ্ছি। আর এই যে দেখো টিফিন আজকে সন্ধ্যাবেলা লুচি আর পায়েস খাবো, পায়েস বা ঘুগনি যেটাই হোক খাবো। তো বাবু কিন্তু লুচিটা বেলছিল, এই দেখো কত সুন্দর করে কিন্তু বেলছে, সবগুলো লুচি কিন্তু বাবু বেলছে আর আমি ভাজছি। আর লুচিগুলো কিন্তু খুব একটা গোল হয়নি, কিন্তু ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ এত ছোট বাচ্চা সুন্দর করে লুচি বেলেছে, আর ওই সবগুলো বেলেছে। তারপরে আমি গোল গোল করে দিয়েছি আর বাবু বেলে দিয়েছে আর আমি ভেজেছি, জানো তো ভীষণ সুন্দর হয়েছিল আর খুব ভালো লাগছিল ওর বেলাগুলো। যতই হোক ও এতটা গোল করতে পারেনি, কিন্তু বেশ লুচিগুলো ফুলেছিল, জানো তো। দেখতেই পাচ্ছ কত সুন্দর বেলছে, দারুণ হয়েছে কিন্তু বেলাটা। আর তোমরা এই ওর লুচি বেলাটার জন্য মানে ওকে অন্তত লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, তাই না? ভিডিওটা এত সুন্দর করে বেলছে। তারপর দেখো লুচিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, 5টা লুচি ভাজা হয়ে গেছে। তো এবার আমরা তিনজনে সবাই মিলে খেয়ে নেব। তো পায়েস করা আছে, ভাবলাম যে পায়েস দিয়েই খাবো। দেখতেই পাচ্ছ সবগুলো লুচিই কিন্তু ফুলেছে, দেখেছো? এতটা গোল হয়নি কিন্তু বেশ ভালো হয়েছে, তাই না? তারপরে দেখো এদিকে কিন্তু কাপড় জামাগুলো আছে ভাঁজ করতে হবে। তো ভাবলাম যে টিফিনটা করে নিই, তারপরে ভাঁজ করব। আবার বাবুকে পড়াতে বসতে হবে, কালকেও পরীক্ষা আছে, তাই না? তো দেখো কাপড় জামাগুলো মানে টিফিন টিফিন করে তারপরে কিন্তু কাপড় জামাগুলো ভাঁজ করে নিচ্ছি আমি। আর ভাঁজ করে নিয়ে তারপরে বাবুকে পড়াতে বসবো। ততক্ষণে কিন্তু বাবু এদিকে খেলে নিচ্ছে একটু তনুর সঙ্গে। আর তনুরও পরীক্ষা এসে গেছে, ও পড়তে বসবে। আর দুজন একসঙ্গে থাকলে কিন্তু পড়াশোনা একদমই হয় না। বাবুকে পড়িয়ে নিয়ে আমি বেরিয়ে যাবো একটু, তারপরে তনু পড়বে। আর এদিকে দেখো রাত্রে রান্নার জন্য আমি আলু সেদ্ধ করে নিচ্ছি। তো চলো আজকে টাটা।